সহযোগিতা একান্ত প্রয়োজন। আমাদের দক্ষিণ বাংলা কৃতি সন্তান ঝালকাঠির গর্ব আলহাজ আমু হোসেন আমু, তার সর্বচেষ্টা ঝালকাঠিকে মডেল শহর পরিণত করা এবং সর্বকালের সর্বশ্রেষ্ঠ বাঙালি জাতির জনক বঙ্গবন্ধু শেখ মুজিবুর রহমান, তার আদর্শ এবং তার স্বপ্ন বাস্তবায়নের লক্ষ্যে তার সুযোগ্য কন্যা জননেত্রী শেখ হাসিনা আপ্রাণ চেষ্টা করে যাচ্ছে, তার স্বপ্ন এবং আদর্শ বাস্তবায়ন করার লক্ষ্যে কাজ করে যাচ্ছে। তাই আমরা সকলে মিলে হিংসা বিদ্বেষ ভুলে গিয়ে আমরা একত্রিত হয়ে আমাদের অভিভাবক আলহাজ আমির হোসেন আমু সাহেবের নির্দেশ অনুসারে আমরা বঙ্গবন্ধুর স্বপ্ন, বঙ্গবন্ধুর আদর্শ, মাননীয় শেখ হাসিনার চেষ্টাকে সফল করার লক্ষ্যে ঐক্যবদ্ধ হয়ে কাজ করব। তাহলে বাংলাদেশ 41 সালের মধ্যে উন্নয়ন দেশে পরিণত হয়ে যাবে। আজকে দুইটা দেশে ইউক্রেন রাশিয়া যুদ্ধ, ফিলিস্তিনের যুদ্ধ, তার মধ্যেও আমরা বাংলাদেশ কেউ না খেয়ে নেই, সুন্দরভাবে আমরা আছি, রাহাজানি হানাহানি নেই। আমাদের শুকুর করা উচিত, আল্লাহ পাক আমাদের বাংলাদেশকে অনেক ভালো রেখেছে। যেহেতু বর্তমান মাননীয় প্রধানমন্ত্রী যথেষ্ট আল্লাহওয়ালা, আল্লাহ পাকের তার উপর রহমত রয়েছে এবং বঙ্গবন্ধুর স্বপ্ন ছিল, তাও সহি নিয়তে ছিল, তা না হলে আজ বাংলাদেশ আর সুন্দরভাবে থাকতে পারতো না। তা আপনাদের চেষ্টা থাকলেই আশা করি আগামী 2 বছরের মধ্যেই অনেক কাজ দেখবেন চমকপ্রদ হবে এ শহরে, সেটা প্রকৃতি রয়েছে। হয়তো যে কটি রাস্তা আপনারা দেখতে পাচ্ছেন, প্রেস ক্লাবের সামনে থেকে ট্রলারঘাট পর্যন্ত এটা অনুমোদন হয়েছে, হয়তো 10-15 দিনের মধ্যে টেন্ডার হয়ে যাবে। এবং ব্যারাক মোড় থেকে পাইকারদের বাড়ি পর্যন্ত খুব খারাপ অবস্থা দেখতে পাচ্ছেন, এটাও 10-15 দিন টেন্ডার হয়ে অনুমোদন হয়েছে। এইভাবে বাঁশপট্টি মসজিদ এটা অনুমোদন হয়েছে, 10-15 দিনের মধ্যে একই প্রক্রিয়ায় টেন্ডার হয়ে যাবে। এইভাবে 16টি রাস্তা অলরেডি অনুমোদন হয়েছে, টেন্ডার অপেক্ষায় আছে। কাজেই আপনারা পৌরসভার সম্পর্কে কোনো খারাপ মন্তব্য না করে যে আমরা আপ্রাণ চেষ্টা করে যাচ্ছি।
রাস্তা হওয়ার সাথে সাথে আমরা নিউজ করবো, ভালো
না, এই যে হইয়ে প্রকৃতি আছে, আমাদের অভিভাবক যে আপ্রাণ চেষ্টা করতেছে, এইটুকুই আপনাদের মুখে হাসি ফোটানোর জন্য।
না, সেটা তো
কাজেই সেটা আপনারা 15 দিনের মধ্যে হয়তো এটা হতে পারে, তাই না? এর আগেও হতে পারে। চেষ্টা চলছে, আপনাদের কোনো রকমের সমস্যা থাকবে না। আর যেটু বর্ষা হলেই রাস্তাঘাটে পানি, যেমন তিনপট্টি, ফকিরবাড়ি, এটা আমরা টেন্ডারে দিয়েছি, অলরেডি অনুমোদন হয়েছে। আমরা এখন ওই টেন্ডারে যাবে, এই খাল খনন শুরু হয়ে যাবে। এসএ পর্চা অনুসারে, এসএ ম্যাপ অনুসারে অনেক জায়গা দখল করে নিয়েছে, সেখানে আপনাদের সহযোগিতা প্রয়োজন হবে। যদিও এই এসএ ম্যাপ অনুসারে দখল করতে।